বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ জাপান। জাপানি শিল্পী Ryuo Tatsuki 1999 সালে প্রকাশিত তার একটি কমিক সিরিজ the future আইজে ভবিষ্যৎবাণী করেছিলেন যে 2025 সালের 5 জুলাই ভয়ানক ভূমিকম্প হবে জাপানে। তাতসুকির ভবিষ্যৎবাণী কি সত্যি প্রমাণিত হতে চলেছে? আশ্চর্যজনকভাবে তিনি যে জায়গার কথা বলেছিলেন ঠিক সেখানেই গত 2রা জুলাই মাউন্ট শিনমোয়েদাকি আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত হয়েছে। গত বুধবার জাপানের স্থানীয় সময় বিকেল 3:30 নাগাদ Kyushu ভলক্যানিক রেঞ্জের শিনমোয়েদাকি আগ্নেয়গিরি থেকে ভয়ানক অগ্ন্যুৎপাত শুরু হয়। আগুনে মেঘের উচ্চতা পৌঁছায় 6.7 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। 2018 সাল থেকে 7 বছর নিষ্ক্রিয় থাকার পরে আবার অগ্ন্যুৎপাত হল এই আগ্নেয়গিরি থেকে। এর ঠিক একদিন আগেই টোকারা দ্বীপপুঞ্জে ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে যার তীব্রতা ছিল 5.5। জাপানের আবহাওয়া দপ্তরের তরফে সতর্কবার্তা জারি করে বাসিন্দাদের বাড়ির মধ্যে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আশঙ্কা করা হচ্ছে এত বড় অগ্ন্যুৎপাতের পর ভারী পাথর গড়িয়ে আসা বা লাভা স্রোত গড়িয়ে আসার মতো ঘটনা ঘটা অত্যন্ত স্বাভাবিক। যদিও এই অগ্ন্যুৎপাতের সম্ভাবনা একেবারে অজানা ছিল এমনটা নয়। বুধবারের ভূমিকম্পের পরে জাপানের আবহাওয়া দপ্তর এই অগ্ন্যুৎপাত নিয়ে সতর্কতা জারি করেছিল। অগ্ন্যুৎপাতের একদিন আগে সরকারি স্তরে আলোচনাও হয়। সেই আলোচনাতে উঠে এসেছিল আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সম্ভাবনার প্রসঙ্গ। জারি করা হয় সতর্কবার্তা। ছাইয়ের কারণে স্থানীয় কিছু বিমান চলাচল ব্যাহত হয়েছে। আরও অগ্ন্যুৎপাত বা আফটারশক প্রতিরোধে সতর্কতা হিসাবে জাপান আবহাওয়া সংস্থা JMA সার্বক্ষণিক পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। 2018 সালে শেষবার এই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়। তার আগে 2011 সালেও বিধ্বংসী অগ্ন্যুৎপাত হয় এই আগ্নেয়গিরি থেকে। Masud Hasan, Bangla TV.